তো গাইস এখন রুটি ভাজছি, ভেজে ভেজে দেবো শাশুড়িদেরকে, আর ওরা খাবে আর নষ্ট করবে, ফেলবে। কষ্ট করে আমি ভাজবো আর ওরা নষ্ট করবে। দেখো তো দেখো এই রুটিটা কত সুন্দর ফুলে, আর ফুলবে না বলেছে, বলে লিক হয়ে গেছে, মাঝখান থেকে লিক হয়ে গেছে, একটু বেশি ফুলে গেছে। দেখো তাও ফুলেছি, ঠিক আছে? এই যে ফুলকো ফুলকো রুটি। বাবা প্রচন্ড পরিমাণে মশা, আজকে একটু ঠান্ডাটা কম, একদিন ঠান্ডা পড়ে একদিন গরম পড়ে, একদিন তো শরীর খারাপ হয় মানুষের।
এই কি করিস রে?
আচ্ছা এই দেখো ফুলকো রুটি। তো এই যে রুটি ভাজা সব কমপ্লিট, এবার দিয়ে দেবো গামলায়, দিয়ে তরকারি বাড়বো, বেড়ে দিয়ে আসবো।
তুমি লেখো কোথায় লেখো তুমি লেখো। এটা কি? হ্যাঁ, ভুল করে দিচ্ছি।
তো এই যে সব রেডি করে দিলাম, এবার দিয়ে আসি যাই। তো এই এত কষ্ট করে এই রুটি তরকারি বানিয়ে দিচ্ছি, এবার যদি ফেলিয়ে দেয় না কেমন গায়ে লাগে বলো তো বন্ধুরা। করে খেতে হয় না তো, এই জন্য বুঝবে কি। তো দিয়ে আসি, আর মেয়েকে খাওয়াতে দেবো। তো দিয়ে চলে আসলাম। এবার মেয়ের জন্য ভাত বাড়ি, ও আবার মাছ টাছ খাবে না, বলছে ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে আর কুমড়ো ভাজা দিয়ে খাবে। তো ভাতটা নিয়ে খাইয়ে দিই, খুব মশা তো। কুমড়ো ভাজা আর বেগুন ভাজাটা নিয়ে আসি। এই যে ওর খাবার, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা আর মাছ ভাজা। তো ওইটা দিয়ে ওকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো সবাইকে গুড নাইট, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।